আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন একটি টপিকস নিয়ে। আমাদের আজকের টপিকস টাফনিল। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আপনাদের সাথে এই টাফনিলের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই টাফনিল কি আমরা কেন খাই, এই টাফনিলের কাজ কি, গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে এই টাফনিল খাওয়া যাবে কিনা, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, টাফনিলের দাম কি ইত্যাদি। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। টাফনিল, যার জেনেরিক হচ্ছে tolfenamic অ্যাসিড, এটা বাজারে নিয়ে এসেছে SKF pharmaceuticals, যার বাজার মূল্য রাখা হয়েছে 10 টাকা। এখন আমরা এই টাফনিল সম্পর্কে বিস্তারিত জানব। টাফনিল ট্যাবলেটটির আমি আগেই বলেছি যার জেনেরিক হচ্ছে tolfenamic অ্যাসিড, একটি non steroidal anti inflammatory drug. এটি প্রাথমিকভাবে তীব্র মাথা ব্যথা, migraine এর আক্রমণ, অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস এবং অন্যান্য ব্যথা সম্পর্কিত অবস্থা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। মূলত এই টাফনিল ট্যাবলেটটি মাইগ্রেশনের ব্যথা, অপারেশনের পরে ব্যথা, জ্বরজনিত ব্যথা, migraine এর ব্যথা ইত্যাদি কাজে সবচেয়ে বেশি দেওয়া হয় এবং ডাক্তাররা এই টাফনিল ট্যাবলেটটি তীব্র মাথা ব্যথার কারণে দিয়ে থাকেন। migraine এর ব্যথাটি মূলত মাথার এক পাশে হয়ে থাকে এবং তীব্র মাথা ব্যথা হলে এই টাফনিলটি আপনি খেতে পারবেন। এখন আমরা জানব যে এই টাফনিলের সেবন বিধি কি। টাফনিল ট্যাবলেটের ডোজ চিকিৎসা করা অবস্থা এবং ঔষধের প্রতি প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত তীব্র migraine এর আক্রমণের জন্য উপসর্গের শুরুতে 200 মিলিগ্রামের একক ডোজ সুপারিশ করা হয়। প্রয়োজনে কয়েক ঘন্টা পরে একটি দ্বিতীয় ডোজ নেওয়া যেতে পারে, তবে মোট ডোজ 24 ঘন্টার মধ্যে 400 মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। রিউমাটয়েড আর্থারাইটিস বা অস্টিওআর্থারাইটিসের মতো দীর্ঘস্থায়ী অবস্থার জন্য স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা নির্ধারিত ডোজটি দিনে 2 থেকে 3 বার 200 মিলিগ্রাম নেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, যেহেতু প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং টাফনিল তার ব্যতিক্রমী হতে পারে বমি বমি ভাব, ডায়রিয়া এবং পেট ব্যথা। অবস্থায় এবং স্তন্যদানকালে এই টাফনিলের নিরাপত্তা নিশ্চিত হয়নি, সুতরাং যদি গর্ভ অবস্থায় অথবা স্তন্যদানকালে টাফনিল খেতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আপনি যদি টাফনিল ট্যাবলেটটি খেতে চান, অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী টাফনিল ট্যাবলেটটি খাওয়া উচিত বা খেতে হবে। টাফনিল সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আপনার কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।